কি ধর,
স্যার একটু জোরে কথা বলেন, একটু জোরে বলেন, জোরে বলেন স্যার।
শাহ সাহেব
আস্তে, সঞ্জীব ধর,
সমীর ধর,
হুম বল।
সমীর ধর, হ্যাঁ সমীর ধর, বরুণ,
বরুণদা, তারপরে আপনার বিশ্বনাথ চক্রবর্তী,
বিশ্বনাথ চক্রবর্তী, টিচার।
নামগুলো টোকেও।
হুম, ওনারা ছিলেন ইয়ে তোমার এই ওখানকার শ্মশান কমিটির প্রতিনিধি।
হুম হুম
তারপরে কলেজের হারুন রশিদ ভবন হলো, এই হারুন রশিদ ভবন, তখন হারুন রশিদের ভবনটা নাকি কলেজের জমিতে আছে, ওনাদের কথাই, এটা কিন্তু আমি করে সেই সময় তো জড়িত ছিলাম না।
হুম
যখন আমরা হ্যাঁ যখন আমরা জড়িত হলাম, আমি আর ইন্দ্রজিৎ সাহা, আবার অন্যান্য কমিটিও ছিল, তখন তদানীন্তন মেয়র ছিল আমাদের সেলিম ভাই, আর অন্যান্য গণ্যমান্য
শুনেন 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 শুনেন, এটা শুনেন স্যার, শুনেন, আপনি এটা বললেন না, ওটা হচ্ছে আগের যে আগে প্রিন্সিপাল ছিল
এটা ওটা অনেক আগের কথা, হ্যাঁ এটা আগের অনেক কথা, আমরা জানি সব, আমাদের কাছে সব ডকুমেন্টস আছে।
আপনি হচ্ছেন আপনি হচ্ছেন ভারপ্রাপ্ত, আপনি ইদানিং বসছেন, তো আপনি ওনার আগের কথা না টানেন, আপনি বর্তমানের কথা টানেন, বুঝলেন না?
আচ্ছা বর্তমানে
আপনি কি আপনি যেটা কি করছেন না করছেন আপনি সেটা বলেন, ওদের আমল নাম ওদেরকে ধরা হবে, বুঝলেন না?
আচ্ছা যাই,
আপনি যদি টানে নিয়ে আসেন তাহলে পুরো আমল নামা খোলা হবে,
আমরা পূর্বের যে বিষয়গুলো ওই জেলগুলো আমরা ধরবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তার তার
বুঝছেন? আপনি আপনার ইয়াটা বলেন, আপনি টিচার হন আর সে সম্মানিত ব্যক্তি, আমি আপনার ওই ছাত্র ছিলাম।
শুনুন তো, তারপর ঠিক আছে, তারপরে উনি ছিলেন ভূমি কমিটি সীমানা কমিটি, ইনি আরও দুজন টিচার আমাদের।
হুম
তারপরে ইনার উপস্থিতিতে যখন ইঞ্জিনিয়ার আসলো এখানে, যে স্যার আপনাদের প্রাচীর বরাদ্দ হয়েছে, প্রাচীর কিন্তু আমরা অন্যের জমিতে দেবো না, আপনারা জমি মাপেন, কোন দিক দিয়ে সীমানা দেখিয়ে দেন। তখন আমরা এই কাগজগুলো পর্যালোচনা করে সবাই মিটিং করলাম, সিনিয়র না জমিটা মাপা দরকার, কারণ মাপে যদি ভুল হয়ে যায় তাহলে তো মুশকিল। ইতিমধ্যে কিন্তু ওই ওই আপনার শ্মশান কমিটিকেও ডাক দিলাম, সুগার মিলকে ডাক দিলাম, মাপলাম আমরা তিন দিন, উনিও ছিলেন, ছিলেন সিদ্দিকুর ভাই। থাকার পরে না ফাইনালি যেদিন হয় ওই কনে যখন যায় আপনাকে দেখাই দিল যে উনি এখানে দিবেন প্রাচীরটা, ওই যে ছিলেন না সেদিন, হ্যাঁ সেদিন স্টার্টিং সেদিন আমরা তখন ওনারা বললেন যে ঠিক আছে এদিক দিয়ে প্রাচীরটা দেন, আর আপনাদের সাথে কলেজের সাথে আমাদের এটা এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জ কমিটিকে এটা আমার কাছে কিন্তু এই কাগজ নাই, ওনাদের কাছে ছিল, আমি জানি না।
দাঁড়াও
হ্যাঁ আমি আমি স্বাক্ষর করে দিই,
বলেন, আপনি বলেন, বলেন।
সেটা ওনাকে বলতে দাও না, সে কথা বলতেছে কেন, বলুক।
হ্যাঁ স্বাক্ষর করে দিই।
হুম
ওই অবস্থায় তখন আমার সিনিয়র টিচাররা ছিলেন, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে তাহলে প্রাচীরটা কোন দিক দিয়ে হবে, বলে প্রাচীর আমরা এখানে দিব। আমরা তখন ওখানে দরজা রাখতে চাই, ওই যে ওই দুই বিল্ডিংয়ের মাঝে, ওনারা দরজা রাখতে দিলেন ওই যে শ্মশান কমিটি, এটা কিন্তু প্রত্যক্ষভাবে ওনারা বাধা দিচ্ছে।
আচ্ছা এক মিনিট আমি বলি না, এক মিনিট।
বলো।
বলো বলো বলো।
এখানে আমাদের কলেজের সভাপতি হচ্ছে ইউনো স্যার।
হুম
আপনি ইউনো স্যারকে অবগত করছিলেন?
বাবু, বর্তমানে আমরা মাউসির
বলেন। শুধু আপনি এটা না, নিয়োগ যেটা করছেন, এক মিনিট এক মিনিট, আপনারা যেটা
হ্যাঁ
নিয়োগ এটা পরে যাবে, আগে এটা তো, আগে এটা তো।
নিয়োগ করছেন,
একটা
পিছানো, হাতটা পিছানো, হাতটা পিছানো।
হাজারো
হ্যাঁ, জানি, জানি, জানি।
আমরা
এটা যে- যেটা কাহিনী বলতেছে এটা ইনার আমলে প্রাচীর হয়েছে, ইনার আমলে আশ্রম হয়েছে, ইনার আমলে শহীদ মিনারকে
আচ্ছা স্যার, আমি একটা কথা বলি, এই কলেজটাকে মানে শিক্ষকদের না ছাত্রদের?
সবার।
সবার না?
হুম।
তো আপনার এককভাবে সিদ্ধান্ত কিভাবে নিলেন ছাত্রদেরকে ছাড়া?
ভাই আমি বলি, ছাত্র তো বাদ, ছাত্র তো বাদ, এই ইউনো
যে আপনারা এখানে যে
ইউনোকে জানানো হয়নি,
যে সভাপতি,
আপনি ইউনো সভাপতি ইউনোকে জানাইছেন?
সভাপতি পর্যন্ত
আপনি ইউনো স্যারের অবশ্যই না, মানসিক যে বিষয়টা আপনি বলছেন, আপনি আমরা জানি যে মানসিক বিষয়ে যেগুলো আছে ঠিক আছে, নির্দেশনা আছে, তারপরেও আপনার স্বেচ্ছাচারিতা কিন্তু আছে।
হ্যাঁ, হুম,
আপনি ইউনো স্যারকে আপনি বিষয়টা ইনভলভ করেন নাই, এই বিষয়টা আপনি কি ইউনো স্যারকে ইনভলভ করছিলেন? ইউনো ইউনো স্যারকে হ্যাঁ, এই প্রাচীরের ব্যাপারেও আপনি ইনভলভ করেননি, কারণ যেহেতু যিনি সভাপতি অবশ্যই তার নির্দেশনা বা যারা জি বলেন।
এই প্রাচীরের ব্যাপারটা না, আমার একটু বলি, সরকারিকরণ হওয়ার পরে আমাদের কলেজের আর সভাপতি নাই।
হুম,
আমরা শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে এবং মাউশির আন্ডারে
তাহলে হ্যাঁ ঠিক আছে, শিক্ষামন্ত্রী হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, আপনার যে
চুপ থাক,
বলুন বলুন বলুন।
আপনার যে
আমাদের আমাদের যখন সরকারি ঘোষণা হলো না, ঘোষণা হওয়ার পরে তখন উনি আর আমার প্রিন্সিপাল যৌথভাবে সাজ করে অ্যাকাউন্টগুলো ডিল হতো।
এই ওইদিকে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেবো। না, ওইদিকে জায়গা নেই। এই ছেলেপেলে আসতে হবে, আমাদের আমাদের সব নিতে হবে, সমাজ আছে তো দুজন ওনারা, আপনি এখানে বলবেন।
এই আমাদের যে অ্যাকাউন্টগুলো, তখন অ্যাকাউন্ট ছিল মাত্র তিনটা, তিনটা। তখন ওখান থেকে টাকা পয়সা নিত। আমি যখন পেলাম মাউশি থেকে নিয়োগ, আমরা ওই সিনিয়রিটি বেসিসে, তখন ইউনূস স্যারের কাছে গেলাম। ইউনূস সাহেবের কাছে যাওয়ার পরে আমি বললাম, স্যার আমার তো এমন ঝামেলা দিচ্ছে যে আর্থিক ক্ষমতাও দিচ্ছে আমাকে, অর্থায়ন বা এই অল ওভার কাজ কামের দেখাশোনার ভার আমাকে দিয়েছে, তো স্যার আমি এখন কিভাবে চালাবো? তখন উনি একটা প্রসেস দিল, বলে শুনেন আপনাকে অ্যাকাউন্ট ভাগ করতে হবে, এভাবে চলে না। ওনার সহযোগিতায় আমি এইটা পাইলাম, এই যে ভ্যাট ট্যাক্স দেওয়ার লিস্টটা। তারপরে গভর্নমেন্ট কলেজে গেলাম দিনাজপুর। দিনাজপুর গভর্নমেন্ট কলেজে ওনাদের অনেকগুলো অ্যাকাউন্ট, প্রায় ছাপ্পান্ন টাকা, আমাদের অত এত লাগে না।
স্যার আপনি আমাকে একটু ডিটেলস একটু তথ্য দেন তো স্যার, একটু ডিটেলস তথ্য দেন আমাদের যে বিষয়টা একটু তথ্য দেন।
তখন আমরা হ্যাঁ তেতাল্লিশটা অ্যাকাউন্ট করলাম। অ্যাকাউন্ট করার পরে এইগুলো এখন বিভিন্ন অ্যাকাউন্টে, এই যে ছাত্র সংসদের টাকাটা, এইটা যতদিন নির্বাচন না হবে জমা হতে থাকবে, আমরা কেউ হাত দিতে পারবো না, আমিও না।
আমি আমি জি আমি আসি, আপনি একটু তথ্যটা দিলেই ভালো হয়।
এখন যে এতগুলো অ্যাকাউন্ট আমার একটু বাবু একটু খালি
আমি আমি
বলবেন বলুন বলুন,
শেষ করতে দাও। এখন আমরা মাত্র ব্যবহার করতেছি বারো হয়তো চোদ্দোটা চেক, বাকিগুলো কিন্তু না
সেটা কি ছাত্র সংসদের হয়?
না ছাত্র সংসদ যেমন এখানে দেখেন না না একদম
আপনার ছাত্র সংসদ থেকে আপনি অ্যাকাউন্টে চলে গেলেন, ছাত্র সংসদের টাকা ঠিক আছে, হ্যাঁ, তো ওটা কোন অ্যাকাউন্টে আছে?
ছাত্র সংসদ অ্যাকাউন্ট
অ্যাকাউন্টে চেক করুন তো দেখি আছে কিনা।
এখানে আমরা আমি বলি ভাই, আমি ব্যাংকে অনেকক্ষণ ধরে ব্যাংকে কথা বললাম। এখানে দেখেন এই যে অ্যাকাউন্ট হচ্ছে ডবল নাইন সিক্স, ওনারা এখানে একটা স্ট্যাবলিশ শিট রেখে দিছে, এটার উপর ওনারা একেবারে বুক জোরে বললো আমাদের মোট স্টুডেন্ট তিন হাজার।
নাম্বার ভুল আছে। হুম,
হ্যাঁ বলো
স্যার আমি বলি, তিন হাজার স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে পঁচিশ টাকা করে নিছে, ঠিক আছে?
অসুবিধা নেই।
পঁচিশ টাকা করে নিলে টাকা হচ্ছে আমাদের প্রায় পঁচাত্তর হাজার টাকা।
হুম,
তো এই পঁচাত্তর হাজার টাকার মধ্যে আমরা অ্যাকাউন্ট চেক করলাম, অ্যাকাউন্ট নাম্বার ভুল, এই নাম্বারে কোনো অ্যাকাউন্ট নাই, ঠিক আছে?
তাহলে আপনি এই অ্যাকাউন্ট এখানে রাখছেন কেন?
পঁচাত্তর হাজার টাকা তো এটা, কিন্তু পরবর্তীতে
হ্যাঁ, সেটা আমার ভুল হয়েছে অবশ্য।
না না, আপনি এখানে অ্যাকাউন্ট এইরকম অবস্থায় রাখছেন
স্যার এর আগে
কিন্তু ওই অ্যাকাউন্টে টাকা আছে মাত্র।
কেন? আপনি এই অ্যাকাউন্টে টাকা আপনার এইরকম অ্যাকাউন্ট না রেখে আপনি এইরকম অ্যাকাউন্ট রাখছেন কেন?
না, এটা তো আমি আমি খেয়াল করিনি এটা।
না কেন খেয়াল করবেন?
না, আপনি এখানে আপনি কি বলতে চাচ্ছেন স্যার?
আপনি একজন আপনি একজন এই কলেজের প্রিন্সিপাল, আপনাকে অবশ্যই এটা বিষয়ে খেয়াল রাখতে হবে।
ভুল কিসের ভুল?
আপনাকে অবশ্যই সেই বিষয়টাকে কনফার্ম করতে হবে।
আপনি তো তাহলে এই সিটে বসার কোনো ইয়াই নেই স্যার, যোগ্যতাই নেই স্যার। আপনি যদি একজন কলেজের হেড স্যার হয় স্যার ভুল করেন, আপনার যোগ্যতা নাই স্যার এখানে বসার,
আপনার কতগুলা ভুল হইলে আপনি এখান থেকে পদত্যাগ করবেন, এটা বলেন। আপনি কতগুলা ভুল করলে এখান থেকে পদত্যাগ করবেন, এটা কথা বলেন।
আপনার কোনো যোগ্যতাই নাই।
দাঁড়া দাঁড়া, পদত্যাগ কেন? আগে পদত্যাগ ছিল কেন তোমরা? কি এত বুঝো কেন? আগে হিসাব দিবে, দুর্নীতির হিসাব।
এখানে দুর্নীতি করছে, দুর্নীতির হিসাব দিবেন, তারপর আপনি এখান থেকে পদত্যাগ করবেন।
এই এই তোমরা চিল্লাচিল্লি করবা না, হ্যাঁ? আমরা দ্বিতীয়ত হচ্ছে যে উনি এতদিন ধরে আমাদের স্টুডেন্টের অ্যাকাউন্টটাও আবার ভুয়া অবস্থায় রাখছে, এই বিষয়টা ওনাকে নিশ্চিত করতে হবে। কেন এই অবস্থাটা? ইনি কিন্তু ভুয়া একটা code number, pin number একটা অ্যাকাউন্ট খুলে রাখে, আমাদের শিক্ষার্থীদের টাকাগুলো আত্মসাৎ করার একটা সিচুয়েশন। এখন আদৌ আদৌ কি এটা আগের একটা পিন কপি রাখছে না আজকে নতুন করে পিন কপি রাখছে, সেটাও আমাদের সত্যতা যাচাই করতে হবে।
অবশ্যই রাইট।
হুম, ঠিক আছে, এই এইটা
ওগুলো আছে, ওগুলো আছে, ওগুলো আছে।
আপনি এটা দেখেন, আপনি এটা আপনি আমাকে বলেন, একজন ইউনো স্যার বা মায়সী থেকে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আসে, আপনি কি বলতে পারবেন যে এই অ্যাকাউন্টে এই অবস্থায় আছে? কারণ এখন এখন তো সেরকম ভাবে তদন্ত ইনভেস্টিগেশন হয় নাই আপনার বিরুদ্ধে। এখন ইনভেস্টিগেশন হচ্ছে, আপনি এই অ্যাকাউন্ট নাম্বার কেন আপনি ভুল অবস্থায় রাখছেন?
তবে ছাত্র সংসদের অ্যাকাউন্ট।
স্যার স্যার শুনেন, আপনি হচ্ছে সম্মানিত ব্যক্তি, এটা এটা।
তা আবার সাতশো ছাত্রদের অ্যাকাউন্ট।